দেখো ভাই, আমি GG Torpo বলতেছি। আজকে আমি আর সহ্য করতে পারতেছি না। Garena আমাগো Old Peak নিচে দিচ্ছে, আর আমরা চুপচাপ বসে থাকি নাই। Old Peak জিনিসটা শুধু একটা জায়গা না ভাই, ওটা আমাগো স্মৃতি, আমাগো আগুনের যুদ্ধের জায়গা। Garena ওইটা সরা দিচ্ছে কেন ভাই? জিজ্ঞেস করি কেন? তাই আমি ঠিক করছি। আর না, Garena যদি Old Peak ফেরত না আনে, বাংলাদেশ থাইকা কেউ আর টপ আপ করবো না। আমার সাবস্ক্রাইবাররা সব রেডি, তারা কমেন্টে বলতেছে, Torpo ভাই, Old Peak না দিলে আমরাও দিমন দিবা। ইমোশনাল হুক। আমি তো ভাই এতদিন লয়্যালটি দিচ্ছি Free Fire-এ, কিন্তু এখন আমার গেম চেনায় না। তোমরা আদের খেলোয়াড়দের কারণে এত বড় হয়েছ, সেই প্লেয়ারদের কথা না শুনলে আমরা খামু কেন ভাই? এই ভিডিওটা দেখতেছ, তাহলে শেয়ার করো, কমেন্ট করো Garena Old Peak দেন, আর লাইক দাও যদি সত্যি চাও Free Fire আবার আগের মতো হোক। একসাথে আওয়াজ তুলতে হবে, NO OLD PEAK GARENA। শোনো এই বার্তা বাংলাদেশ থেকে। GG Torpo বলতেছি, তুমি যদি রিয়েল প্লেয়ার হও তাহলে পাশে থাকো। এইটা কোনো ডায়মন্ড এর বিষয় না, এইটা হৃদয়ের যুদ্ধ। শেষ। BringBackOldPeak, one support. আজকের এই ভিডিওটি আমি ভয়েস চেঞ্জার দিয়ে বানিয়েছি। আগামীবার নিজেই আমার কণ্ঠে ভিডিও বানাবো। ধন্যবাদ সবাইকে।